এটা তো ভাই এক্সক্লুসিভ মার্বেল, মার্বেলের ইফেক্ট।
এটাও হচ্ছে আপনার মার্বেল, এটা মার্বেল ইফেক্ট।
হ্যাঁ
এই কালারটাও আপনার কিন্তু এটা কিন্তু আপনার এলফেন হোয়াইটের মধ্যে না, একটু গ্রেইশের মধ্যে, একটু গ্রে।
হ্যাঁ, আচ্ছা
এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মার্বেল ইফেক্ট। এটার মধ্যে একটা গ্রানাইট বাবু আছে, আপনার মার্বেল শেডও আছে।
আচ্ছা আচ্ছা, না
এটা পুরোপুরি হচ্ছে আপনার একটা মার্বেল, সেই মার্বেলটা হচ্ছে ইউলিশের কিছুটা ভাব আছে, বেগুনের কিছুটা ভাব আছে, অ্যাশের কিছুটা ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ জি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসছি আপনাদেরকে নিয়ে Cumilla Trading এ। আজকে এক্সক্লুসিভ কিছু শেলটেকের টাইলস আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এইটার ঠিকানাটা কি ভাই?
এটার ঠিকানা হচ্ছে পাদুয়া বাজার, পাদুয়া বাস স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে আসবেন, Kachua Chumohuni Laksam road, Kachua Chowmuhani Laksam road, main রোডে, একদম মেন রোডের ঠিক বাম পাশে বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, Laksam road, মেইন রোডে বাম পাশে Cumilla Trading.
জি, Cumilla Trading.
দর্শক বন্ধুরা, এখানে শুধুমাত্র আপনারা এক্সক্লুসিভ শেলটেকের টাইলসগুলো পাবেন। আজকে কোন সাইজটা দেখবো বাবু ভাই?
আজকে দেখাবো আপনাদেরকে 32-32
32 32 এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ।
ওকে,
এটা হচ্ছে আমাদের হোয়াইটের মধ্যে মার্বেল শিট।
এটা হোয়াইটের মধ্যে, যারা নাকি ওকে
হ্যাঁ, ইটালিয়ান কার্লা মডেলের মধ্যে। এটা হচ্ছে আপনার একদম এলফেন হোয়াইট, এলফেন হোয়াইট।
এলফেন হোয়াইট
এটার মধ্যে ক্রিস্টাল পলিশ, পুরোটাই Crystal polish.
ক্রিস্টাল বলে।
আগে আমাদের শুধু মিরর পলিশ ছিল, এখন হচ্ছে ক্রিস্টাল পলিশ, যে পলিশের স্থায়িত্বটা অনেক দিন থাকবে, অনেক দিন থাকবে, এটা 99% শিওর থাকেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ
তবে টাইলসের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আপনার বালু।
হ্যাঁ, বালু,
বালুর কারণে কিন্তু টাইলসের সমস্যা হয়। সেটা কোম্পানির দোষ না, সেটা কোনো কোম্পানির দোষ না।
হুম হুম হুম, ওকে,
শুধু আপনি যদি সচেতন থাকেন, আপনার বাড়িতে বালু না থাকে, বালু নিয়ে কোনো প্রকার সমস্যা ক্রিয়েট না হয়, তাহলে টাইলসে কোনো স্কেচ পড়বে না, স্কেচ আসবে না।
হুম, হ্যাঁ, স্কেচ আসবে না। ওকে, এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে ভাই?
এগুলার প্রাইস মোটামুটি আপনার এমনি তো 146 টাকা পার স্কোয়ার ফিট, 135 টাকা থেকে 146 টাকার মধ্যে ইনশাল্লাহ,
ওকে, আসলে একটু কমবে না ভাই? 135 থেকে 146 টাকা।
146 টাকার ভিতরে। জি, এটা হচ্ছে অ্যাশ কালার, এই ash colour marble, ash colour মার্বেলের মধ্যে আপনার এখানে শীটটা হচ্ছে একদম হালকাভাবে দেওয়া আছে, সব কটাই ক্রিস্টাল পলিশ, সব কয়টার এই কোয়ালিটি এক, সবই এক গ্রেড, এখানে কোনো বি গ্রেডের অপশন নাই।
ওকে, তো এরপরে হ্যাঁ, এটা ash colour, ash colour marble. হুম হুম, ওকে, হুম, আচ্ছা, ওকে,
এগুলোও যদি নেন আপনার ওই 135 টাকা থেকে 146 টাকার মধ্যে আছে।
হুম, আচ্ছা,
এখানে আরও দেখেন, এটাও হচ্ছে আপনার মার্বেল, এটা মার্বেল ইফেক্ট।
এই যে দেখেন, এটা তো ভাই এক্সক্লুসিভ মার্বেল, মার্বেলের ইফেক্ট। হ্যাঁ
এই কালারটাও আপনার কিন্তু এটা কিন্তু আপনার এলফেন হোয়াইটের মধ্যে না, একটু গ্রেইশের মধ্যে, একটু গ্রে, একটু গ্রের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, একটু গ্রে না? ওকে,
আর এটা হচ্ছে পুরোপুরি গ্রে এবং হোয়াইট মিক্স করা অ্যাশ, অ্যাশ কালারের মধ্যে আপনি পাবেন।
অ্যাশ, অ্যাশ, হ্যাঁ, রাইট, হুম হুম হুম, ওকে।
এটাও কিন্তু অ্যাশ মার্বেল।
নেক্সট হচ্ছে এই যে দেখেন,
নেক্সট হচ্ছে এটাও আপনার একটু অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে আপনার ইয়েলোইশ একটা শেড আছে, মার্বেল ভাব,
হুম হুম, মার্বেল একটা ভাব আছে, মার্বেল মনে হচ্ছে মার্বেল কাজ কাটা। আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে 135 থেকে 146।
135 থেকে 146 টাকার মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার উডেন টেক্সচারের মধ্যে, সেটা হচ্ছে ধরেন আকাশি গাছের গুড়ি কাটার পরে যে কালারটা দাঁড়ায় সে ওই রকম উডেন টেক্সচার।
ওকে, জি, আচ্ছা। কুমিল্লাবাসীর জন্য একটা কথা বলতে চাই, আপনারা যারা এক্সক্লুসিভ এ গ্রেডের শেলটেকের টাইলস খুঁজছেন তাদের জন্য কিন্তু একদম মানে স্পেশাল একটা ভিডিও এগুলো। আপনারা কিন্তু আসতে পারেন এই শেলটেকের এক্সক্লুসিভ শোরুমে। ভাই, আসার ঠিকানাটা যদি আরেকবার একটু বলে দেন।
আসার ঠিকানা হচ্ছে Padua market, Padua bus stand, Padua bus stand থেকে একটু সামনের দিকে আসলে এই রোডটার নাম হচ্ছে আপনার কচুয়া, না রোডটার নাম হচ্ছে কচুয়া চৌমুহনী।
Padua market bus stand, Laksam, তাহলে
এটা হচ্ছে কচুয়া চৌমুহনী, কচুয়া চৌমুহনীর মধ্যে laksham road, Laksam road, লাকসাম রোডে আপনার ঠিক বাম পাশে Cumilla Trading.
কচুয়া চৌমুহনী, হ্যাঁ, laksham road. আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা Cumilla Trading,
এরপর আপনার স্ক্রিনে অনেকে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করব।
জি, ওকে। তো কুমিল্লাবাসী যারা আছেন তারা কিন্তু সহজেই চলে আসতে পারেন কুমিল্লা ট্রেডিং এর শোরুমে।
এটা হচ্ছে আবার একটা,
এরপরে দেখি ভাই।
এটা হচ্ছে এলফেন হোয়াইটের মধ্যে আরেকটা কালার, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল।
ওকে, হুম হুম, হ্যাঁ,
ধরেন একটা ডিজাইন, এই ডিজাইনটা একটার সাথে আরেকটা মিলবে না, র্যান্ডম কালার, র্যান্ডম আছে, র্যান্ডমের মধ্যে আছে।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে গ্রিন, অনেকে গ্রিন ফ্লেভারে পছন্দ করে, অনেকেই গ্রিন ফ্লেভার পছন্দ করেন।
এটা গ্রিন, এইটা জোস, অনেক চাহিদা এটার।
এটা কিন্তু আপনার 24-24 আছে, এটা 24-24 আছে, এটা 32-32 আমাদের করা গ্রিন ফ্লেভার।
হ্যাঁ, এটা 24-24-এ পাওয়া যায়। আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই টাইলসটারও 24-24 আছে, এটারও 24-24 আছে মার্বেল, কারণ খুব ভালো চাহিদা বিধায় এটা 24-24 আছে।
এটারও 24-24 আছে। আচ্ছা, হুম, আচ্ছা
আমাদের এই টাইলসগুলার বাটাম এবং থিকনেস কোনোটাতে আমরা কম্প্রোমাইজ করি না। এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মার্বেল ইফেক্ট। এটার মধ্যে একটা গ্রানাইট বাবু আছে, আপনার মার্বেল শেডও আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এটা
এটা দেখেন, এটা আপনি একটু বলেন।
মানে সেই জিনিস মনে হচ্ছে সমুদ্রের ঢেউ না পাহাড়ের কাটা, সেটা আসলে মিলানো যাচ্ছে না।
এটা পুরোপুরি হচ্ছে আপনার একটা মার্বেল, সেই মার্বেলটা হচ্ছে ইউলিশের কিছুটা ভাব আছে, বেগুনের কিছুটা ভাব আছে, অ্যাশের কিছুটা ভাব আছে, যে আপনার ছাই ছাই যেরকম এরকম একটা ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, হুম, এরকম একটা ভাব আছে।
তবে সব ভাব মিলে এটা কি হয়েছে এটা বলেন। সমুদ্র থেকে পাহাড় থেকে, সরি পাহাড় থেকে যখন আপনার ঝর্ণাটা নেমে আসে ওই রকম একটা স্রোত আছে এটার মধ্যে।
পাহাড় থেকে সমুদ্র, হ্যাঁ হ্যাঁ, একটা স্রোত আছে। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে 135 থেকে 146 টাকার মধ্যে।
135 টাকা থেকে 146 টাকার মধ্যে। জি
আচ্ছা আচ্ছা, আসলে একটু কম বেশ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। এই দেখেন আরেকটা টাইলস আছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে, অনেকে অ্যাশ কালার পছন্দ করেন।
হ্যাঁ, এটাও জোস। হ্যাঁ, আচ্ছা,
উডেন টেক্সচারের একটা টাইলসে আছে এই মুহূর্তে আমাদের হাতে অ্যাভেলেবেল।
এইটা না 32-এর মধ্যে, এটা কিন্তু আসলে দেখতে, এটা কি ম্যাট না?
হ্যাঁ, উডেন টেক্সচারের 32-32 ম্যাট অ্যাভেলেবেল ম্যাট।
এটা ম্যাট, আসলে এটা ম্যাট, হ্যাঁ, স্লিপ করবে না, হ্যাঁ,
হ্যাঁ, এটা ম্যাট, স্লিপ করবে না, নন স্লিপারি, প্লাস এটাতে কোনো ময়লা ধরবে না। হ্যাঁ, এই মানে অনেকে আছে ম্যাট নিতে চান না যে ময়লা ধরে কিনা, ওই ধরনের কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
ময়লা ধরবে না। হ্যাঁ, জি। আসলে আমি একটা জিনিস দেখছি, বড় বড় হাই রেঞ্জের অফিসিয়ালগুলোতে কিন্তু ম্যাট ব্যবহার করে।
এটা হচ্ছে লাইট অ্যাশ ব্লুইশ, হালকা ব্লুইশও আছে, লাইট অ্যাশ ব্লুইশ।
হ্যাঁ, এটা লাইট অ্যাশ। হুম, আচ্ছা, হ্যাঁ, এই যে আরেকটা,
এটা হচ্ছে আপনার একটু ইয়েলো, ইয়েলো গ্রানাইট টাইপ।
হ্যাঁ এটা ইয়েলো, হ্যাঁ ওকে,
এর সব কয়টা কিন্তু আবার মার্বেল না, এটাও যে ধরেন আপনার এটা কিন্তু মার্বেল টেক্সচার, আগেরটা দেখাইছি এটা কিন্তু আপনার গ্রানাইট টেক্সচারের মধ্যে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা গ্রানাইট, গ্রানাইট, হ্যাঁ এটা মার্বেল।
হ্যাঁ, এটা হচ্ছে মার্বেল টেক্সচার।
আচ্ছা এই যে দেখেন ভাই, দেখাইতে গেলে তো অনেক সময় লাগবে আসলে, হাজার হাজার টাইলস আছে, এগুলো দেখাইতে গেলে হিউজ।
আমাদের বহু টাইলস হিউজ পরিমাণ করে। এখানে মনে করেন একজন ক্লায়েন্ট যখন আসবে শোরুমে,
আচ্ছা আমরা তো 32 32 দেখলাম, আপনাদের এখানে 32-এর উপরে শেলটেকের একটা এক্সক্লুসিভ টাইলস হয় সবচাইতে বড়, সেটা কি সাইজ আছে নাকি আপনাদের কাছে?
সেটা 40-40 সাইজ, 40-40। এটা হচ্ছে এলফেন হোয়াইটের মধ্যে আমাদের 40-40-এর মোর দেন আপনার 40টার মতো, 25টার মতো, সরি 35টার মতো মডেল আছে, 35টার মতো মডেল আছে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের এই মুহূর্তে আমাদের হাতে যেগুলো অ্যাভেলেবেল আছে সেটা আমাদের ডিসপ্লে করে রাখছি।
হুম হুম, এই যে এগুলো আছে।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আছে, আপনি এগুলো চাইলে নিতে পারেন।
আচ্ছা ওকে, হ্যাঁ রাইট।
এটা হচ্ছে এলফেন হোয়াইটের মধ্যে, সবই কিন্তু ক্রিস্টাল পলিশ, এলফেন হোয়াইটের মধ্যে মার্বেল।
আচ্ছা
হ্যাঁ, এদিকে একটা আছে আপনার অ্যাশের মধ্যে, ওইদিকে আরেকটা মার্বেল।
এই বাবু ভাই, এই যে এত টাইলস দেখলাম, আপনারা কি ইনস্ট্যান্ট টাইলস দিতে পারবেন?
জি, সব কিছু বস, আপনি সব কিছু ইনস্ট্যান্ট ডেলিভারি নেবেন, কোনো অসুবিধা নাই।
ইনস্ট্যান্ট, এখন আসবো টাকা দিব টাইলস দিয়ে দিবেন এরকম?
যেগুলো ইনস্ট্যান্ট রেডি থাকে আমাদের হিউজ হিউজ পরিমাণ আছে।
আপনাদের গোডাউন আছে? গোডাউন আছে? চলেন আপনাদের গোডাউনটা একটু দেখে আসি।
ঠিক আছে, এ হচ্ছে আমাদের গোডাউন।
আচ্ছা
একেবারে এই মাথা থেকে এই মাথা আপনার 2 লাখ স্কোয়ার ফিট লাগে এট এ টাইম আমি ডেলিভারি দিতে পারবো।
তাই নাকি?
আপনি আসেন দেখেন, আপনি কয় দিক ঘুরবেন, এদিকে যাবেন দেখেন, এদিকে যাবেন, আয়েন এদিকে যাবেন, বিভিন্ন সাইজের সব সাইজের টাইলস আছে, কোনো সাইজের টাইলসেরই আপনার অভাব নাই।
হ্যাঁ, বিভিন্ন সাইজের টাইলস আছে। হ্যাঁ আচ্ছা,
আপনি একদিক থেকে আরেক দিক কত কত দূর দূর হাঁটবেন বলেন।
হুম,
এনে দেখেন, এদিকে দেখেন, এই পাশেও দেখেন, কোনো জায়গায় খালি আছে?
প্রচুর মাল, প্রচুর। না,
আপনি 8-12 নিবেন, 8-12 নেন, দেখেন 8-12 কতগুলো আছে। আপনি কয় হাজার স্কোয়ার ফিট মাল নেবেন?
প্রচুর।
তো দর্শক, আপনারা আমাদের গোডাউন দেখলেন, আমাদের গোডাউনে হিউজ পরিমাণ টাইলস আছে এবং এখান থেকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারবে।
জি,
তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। কুমিল্লাবাসীকে আপনাদের ঠিকানাটা, Cumilla Trading এর ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে পাদুয়া বাস স্ট্যান্ড থেকে আপনি Kachua Chumohuni রোড, Kachua Chumohuni চলে আসবেন, laksham রোডের ঠিক মেইন রোডের অপোজিটে আমাদের শোরুম Cumilla Trading.
হুম, জি, ওকে। তো কুমিল্লাবাসী, সামনে কিন্তু ঈদ, যারা নাকি একদম স্বল্প রেটে আপনারা টাইলস নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের ঠিকানায় এবং সরি স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারে। তো আজকে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবা ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।